আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, এই যে জামাত ইসলাম যে বাংলাদেশে পিয়ার পদ্ধতি নির্বাচন নিয়ে যে আন্দোলন করছে, আসলে এই পিয়ার পদ্ধতি কি?
এটা আমার ভালো জানা নাই।
আপনারা জানেন নাই?
না।
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইজান, এই যে বাংলাদেশে পিয়ার পদ্ধতিতে ভোট নিয়ে একটা ই হচ্ছে, তো এই পিয়ার পদ্ধতি কি, এটাকে আপনি জানেন?
এই পিয়ার পদ্ধতি নিয়ে আন্দোলন চলতেছে ঠিকই, আসলে আমরাও ভালো বুঝতেছি না কিরকম কে বা কি, কত কয় পার্সেন্টের সাথে মূল্যায়ন করা হবে এই পর্যন্তই আমরা শুনছি। এই পিয়ার পদ্ধতি আমরা ভালো বুঝি না।
আচ্ছা, পার্সেন্টের সাথে মূল্যায়ন করা হবে, এটা একটু যদি আপনি ভালো বোঝেন, একটু ভাঙে যদি বোঝাই দিতেন দর্শকের উদ্দেশ্যে।
আমরা ভাই ভ্যান চালক, আমরা অত ভালো বুঝি না, এইটা শুনেছি খবরে, এই জানি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, এই যে বাংলাদেশে জামাত ইসলাম পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে, আসলে এই পিয়ার পদ্ধতি কি আপনি কি জানেন বা বোঝেন?
পিয়ার পদ্ধতি নির্বাচন কি বুঝি না, কেউ জানিও না।
জানেন না। তাহলে এই যে খালি পিয়ার পদ্ধতি চাচ্ছে, আসলে মানুষ, আমি যার কাছেই জিজ্ঞাসা করি পিয়ার পদ্ধতি বোঝে না, তো এই পিয়ার পদ্ধতিটা আসলে আপনি কিছুই বোঝেন না?
না, কিছুই বুঝি না।
আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান, এই যে বাংলাদেশে জামাতে ইসলাম পিয়ার পদ্ধতি নির্বাচন নিয়ে যে দাবি করেছে, আসলে পিয়ার পদ্ধতিটি কি, এটা কি আপনি জানেন?
না, আমি জানি না।
জানেন না?
না না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান, এই যে বাংলাদেশে যে জামাত ইসলাম পিয়ার পদ্ধতি নির্বাচন নিয়ে আন্দোলন করছে, আসলে ওই পিয়ার পদ্ধতিটি কি?
সঠিক ভাই জানা নাই এটা আমার।
সঠিকভাবে আপনি জানেন না?
জি না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান, এই যে বাংলাদেশে জামাত ইসলাম পিয়ার পদ্ধতির নির্বাচন চাচ্ছে, তো এই পিয়ার পদ্ধতিতে কি আপনি কি জানেন, বলতে পারবেন?
জি না, বলতে পারলাম না।
তাহলে আপনি পিয়ার পদ্ধতি বোঝেন না?
না।
আচ্ছা ঠিক আছে।